প্রিয় বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন যে ভাই ফেসবুকের নাম কিভাবে চেঞ্জ করতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুকের নাম কিভাবে আপনারা চেঞ্জ করবেন। অনেকে আমরা কিন্তু ফেসবুকের নাম রাখি যে পরবর্তীতে এই নামটি আমাদের কিন্তু পছন্দ হয় না, তো সেক্ষেত্রে নামটি আপনারা কিভাবে চেঞ্জ করবেন তো সেই প্রসেসই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করুন, তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন যে কিভাবে ফেসবুকের নামটি আপনারা চেঞ্জ করে ফেলবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে ফেসবুকের নামটি পরিবর্তন করব। তার আগে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা কি করবেন, চলে আসবেন হচ্ছে ফেসবুকের মধ্যে, ফেসবুক অ্যাপ্লিকেশনটি অন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফেসবুকের মধ্যে। তো ফেসবুকের মধ্যে আসার পরে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এইখানে কি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার যে প্রোফাইলের যে নামটি রয়েছে বা থ্রি ডট রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। জাস্ট এটাতে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকনটি রয়েছে, এটাতে একটি ক্লিক করে দেবেন সেটিংয়ে। তো সেটিংয়ে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার কি করবেন, আপনাকে পরবর্তীতে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন see more in account center, তো জাস্ট এটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রয়েছে, প্রোফাইলে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলে একটি ক্লিক করে দেওয়ার পরে এরপরে কি করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এইখানে যে ফেসবুকের নামটি রয়েছে সেটা শো করবে। তো এখানে আপনারা জাস্ট একটি ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন নেম রয়েছে, তো নেমের পরে একটি ক্লিক করে দিবেন। জাস্ট এই নেমের পরে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে কি করতে হবে, এখানে আপনার ফার্স্ট নেমটি দেখতে পাবেন, আর এখানে সারনেমটি দেখতে পাবেন, আর এখানে মিডল নেমটি দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, ফার্স্ট নেম এবং সারনেম এই দুইটা আপনারা এখানে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করে দিবেন। তো দেখেন এখানে আমি কিন্তু এই যে এখানে আমার যেই নেমটি রয়েছে সেটা আমি এখানে পরিবর্তন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার নামটি আমি এখানে চেঞ্জ করে দিব। তো আমার আগে যে নামটি ছিল সেটা আমি চেঞ্জ করে এই নামটি এখন আমি দিয়ে দিব। তো আপনার নামটি আপনি সঠিক নামটি বসিয়ে দিবেন, যেটা চাচ্ছেন সেই নামটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেখেন আমার নামটি কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। তো এভাবে নামটি আপনারা লিখে দিবেন। এখানে আপনার নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ। তো রিভিউ চেঞ্জে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। আসার পরে আপনার কি করবেন, আপনার ঠিক নামটি এখানে রেখে দিবেন, সজীব খান। তো এখানে আমি এইভাবে রেখে দিলাম। তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ। তো জাস্ট এটাতে একটি ক্লিক করে দিবেন। সেভ চেঞ্জে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে কি দেখতে পাচ্ছেন কন্টিনিউ রয়েছে, কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। এই কন্টিনিউতে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এটা আবার আপনার পরের স্টেপে নিয়ে আসবে। আসার পরে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার পাসওয়ার্ডটি, যে ফেসবুকের পাসওয়ার্ডটি রয়েছে, ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনার পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কাজটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি লগ ইনে এখানে ক্লিক করে দিচ্ছি। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। অবশ্যই এই ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্ত দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।